আষাঢ় মাইয়া বৃষ্টি রে ঝমঝমায়া পড়ে রে, বন্ধু আমারে রইল বিদেশে গিয়া প্রাণ সজনী, বন্ধু আমারে রইল বিদেশে গিয়া। আমার বুকের আগুন জ্বলে রয়া রয়া প্রাণ সজনী, বন্ধু আমার রইল বিদেশে গিয়া। আমার মনের দুঃখ বলবো কারে গিয়া প্রাণ সজনী, বন্ধু আমার রইল বিদেশে গিয়া। ও তোমরা কেউ যাও খবর দেও গিয়া প্রাণ সজনী, বাড়িতে আসবে বলিয়া। বন্ধু আমারে রইল বিদেশে গিয়া প্রাণ সজনী, বন্ধু আমারে রইল বিদেশে গিয়া।